আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ভাতাভোগী রয়েছেন, অনেকেই কিন্তু ভাতার টাকা পাননি, তারা অনেকেই অভিযোগ করে থাকেন। মনে রাখবেন, অর্থ বছর কিন্তু শেষ। এখনই যদি আপনারা সমস্যা সমাধান না করে থাকেন তাহলে কিন্তু আর ভাতার টাকাগুলো পাবেন না। কিভাবে সমস্যাগুলো সমাধান করে বকেয়া ভাতার টাকাগুলো পাবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা ভাতার টাকা পাননি তাদের কোনো না কোনো সমস্যা রয়েছে, হয়তোবা কাউকে ওটিপি দিয়েছিলেন বা মোবাইল নম্বর পরিবর্তন করেছিলেন, যে কোনো সমস্যা থাকতে পারে। তাই আপনারা সমাজসেবার অফিসের কার্যালয়ে গিয়ে যোগাযোগ করে দ্রুত সমস্যা সমাধান করুন, নয়তোবা অর্থ বছর শেষ হলে আর ভাতার টাকাগুলো পাবেন না। এ বছরে সকল ভাতা এবং উপবৃত্তির টাকা জুনের আগে বা জুনের শেষের দিকে দেওয়া শেষ হতে পারে। এ বছরে সকল ভাতা এবং উপবৃত্তির টাকা জুনের আগে বা জুনের শেষের দিকে দেওয়া শেষ হতে পারে এবং সমাজসেবার অফিসে বা কার্যালয়ে যে ভাতার টাকাগুলো আছে সেগুলো জুনের আগে দিয়ে দেওয়া হবে। মাতৃকালীন ভাতা এবং উপবৃত্তির টাকা গত জুলাই থেকে জুন মাস পর্যন্ত যদি এর ভিতরে আপনাদের ভাতার টাকা বাকি থাকে তাহলে সব টাকাগুলো একসাথে দিয়ে দেওয়া হবে। আইবাসে সকল ভাতা এবং উপবৃত্তির টাকার পেরোল পাঠানো হয়েছে। ভাতাভোগীদের ভাতার টাকা পাঠানোর জন্য কাজ করা হচ্ছে। উপবৃত্তি এবং মাতৃকালীন ভাতার টাকা ঈদের আগেই পেয়ে যাবেন। জুন মাসের মধ্যে সকল ভাতাভোগীদের ভাতার টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাতা সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।